এবার বর্ষার আগেই ডেঙ্গুর চোখরাঙানিতে উদ্বিগ্ন সাধারণ মানুষ। প্রতিদিনই বাড়ছে আক্রান্তের সংখ্যা ও মৃত্যু। এরই মধ্যে রোগীর সংখ্যা ছাড়িয়েছে ১১,০০০ আর মৃত্যুর সংখ্যা অর্ধশতের কাছাকাছি। দেশের ৬২ জেলায় ছড়িয়েছে ডেঙ্গু। কোথাও কোথাও দেখা দিচ্ছে শনাক্তকরণ কিটসহ চিকিৎসা সরঞ্জাম সংকট। এমন পরিস্থিতিতে ডেঙ্গু প্রতিরোধে স্বাস্থ্য অধিদপ্তরকে চিকিৎসা উপকরণ দিল চীন। বৃহস্পতিবার সকালে চীন সরকারের পক্ষ থেকে ১৯,০০০ কম্বো কিট হস্তান্তর করা হয়। এসব কিটে একসঙ্গে NS1, IgG ও IgM পরীক্ষা করা যাবে, যা ডেঙ্গু শনাক্তে আরও কার্যকর হবে। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার সায়েদুর রহমান জানান, চীনের সহযোগিতা শুধু কিট ভ্যাকসিনের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, তাদের সঙ্গে ইলেকট্রোমেডিকেল ইকুইপমেন্ট প্ল্যান, ভ্যাকসিন সক্ষমতা গড়ে তোলা এবং রোবোটিক্স সহ নানা বিষয়ে সহযোগিতার আলোচনা চলছে।
চায়নার সঙ্গে বাংলাদেশের সহযোগিতার মধ্যে স্বাস্থ্য একটা অগ্রাধিকার খাত এবং এটা ভবিষ্যতে আরও বেশি দৃশ্যমান হবে। বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা রূপান্তরের জন্য যে অবকাঠামোগত সম্প্রসারণ, প্রযুক্তিগত সম্প্রসারণ, সব ক্ষেত্রে চাইনিজদের সঙ্গে আমাদের আলোচনা চলছে।
ডেঙ্গু পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে দাবি করে অধ্যাপক ডাক্তার সাইদুর রহমান বলেন, দেশের যেসব জায়গায় ডেঙ্গুর রেড জোন চিহ্নিত হচ্ছে সেসব জায়গায় তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হচ্ছে।
যেই জায়গাগুলো আক্রান্ত হটস্পট হচ্ছে সেখানে স্বাস্থ্য অধিদপ্তরের পক্ষ থেকে বিশেষজ্ঞ প্রেরণ, অ্যাম্বুলেন্স প্রেরণ, ডায়াগনস্টিক কিট এবং ইভেন আজকাল যে ম্যানেজমেন্টে যে আধুনিক বন্দোবস্ত যেগুলো এসছে, বেডসাইড মানে ইলেকট্রো কিট, আলট্রাসোনোগ্রাম, সবগুলো ফ্যাসিলিটিস দিয়ে আমরা চেষ্টা করছি হটস্পটগুলোকে অন্তত অ্যাড্রেস করার।
ডেঙ্গু পরিস্থিতি মোকাবেলায় সাধারণ মানুষকে স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনা মেনে চলার আহ্বান জানান ডাক্তার সাইদুর রহমান।
যদি সামনে বেড়ে যায় হয়তো একটু ডিফিকাল্ট হতে পারে। So will greatly appreciate যে মানুষ যদি আসলে তাদের যে দায়িত্ব যেগুলো বলতেছি আমরা দিন দিন।
Monir Hossain, Somoy Sangbad, Dhaka.